জামাই ষষ্ঠী মিষ্টি সাজানো হচ্ছে এখানে, আর মা অন্য কাজ করছে, আর আমি এখানে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। মানে
না।
পাঁচ রকম মিষ্টি এক একটা প্লেটে, এটা তিনটে প্লেট সাজাতে হবে। দোকানে মিষ্টিগুলো দেখছো বেশ লোভনীয়, কিন্তু মিষ্টিগুলো দেখে
এটা জাম, কালো জাম। এটা কি? এটা এটা লিচু, এটা পচা, এটা জাম। খাও খাও খাও, একটা খাও খাও। চশমাটা পরো, চশমাটা পরো, তাড়াতাড়ি চশমাটা পরো, চশমাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি সুন্দর খেলেই যাচ্ছে। সবার এতজন দেখে ও খুব খুশি, এত সবাইকে দেখে না ও কি করে ভেবে পাচ্ছে না, ও খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে ও। এখানে মানে যখনই সবাই একে দেখতে পায় খুব খুশি। এই যে দেখো 5 রকম ফল দিয়ে একটা প্লেট সাজানো হয়েছে, গোটা ফলও আছে, আর এখানে 5 রকম ফল দিয়ে প্লেট, মানে প্রথমে আগে জামাইদেরকে আগে আশীর্বাদ পর্ব চলছে। আর এখানে আশীর্বাদে আর কিছু না, লুচি ওগুলো সকালে খাওয়া হয়ে গেছে, এখানে লুচি না, এখানে পায়েস আছে, আর 5 রকম মিষ্টি, 5 রকম ফল আছে। আর এই যে তারপরে হচ্ছে এখানে আশীর্বাদ পর্ব চলছে এখন। আশীর্বাদের পর তারপরে আমরা সব খেয়ে নিলাম, ফল, মিষ্টি, পায়েস। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, বেশ ঘন ঘন, মানে একদম বেশ ভালো হয়েছিল, অল্প মিষ্টি, হালকা মিষ্টি দিয়ে টুসি বেশ ভালোই পায়েসটা করেছে। আমি এবার থালাটা সাজিয়ে নিচ্ছি, মানে হ্যাঁ, দুপুরের আয়োজন খুব দেরি হয়ে গেছিলো আমাদের যেতে, তাই খুব একটা সময় নষ্ট করিনি। আশীর্বাদ করার পরে তারপরে কিন্তু আমরা মানে দুপুরের, যেহেতু মানে টুসি অনেক তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করেছে, বা আমার ভাইয়ের বউ রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করেছে বলে খুব একটা দেরি কিন্তু এবারে হয়নি। অনেক তাড়াতাড়ি কিন্তু মানে আশীর্বাদ পর্ব সেরে তারপরে দুপুরের আয়োজন চলছে খাওয়ার। এখানে দেখো দেখতেই পাচ্ছ মুগ ডাল, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে। সমস্ত থালা মানে তিনটে জামাইয়ের থালায় থালা সাজানো হবে, প্লাস আরও বাচ্চাগুলো আছে, আমরা সব মেয়েরা আছি। এখানে সবার থালা মানে সাজাচ্ছে আমি। পাবদা মাছ আছে, এই যে সর্ষে পাবদা, সর্ষে পাবদাটা কিন্তু দারুণ হয়েছে। আর দই কাতলাটাও বেশ সুন্দর হয়েছে, মানে সবকটা রান্না কিন্তু বেশ। আলু পটল চিংড়ি, আবার চিংড়ি মাছের মালাইকারি হয়েছে। সমস্ত রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো রিভিউটা যারা খাবে তারাই দেবে, তাদের মুখ থেকেই তোমরা শুনে নেবে। এদিকে মাটন ভাগ করা হচ্ছে, মাটনের বাটি বাটি করে সবার জন্য তোলা হচ্ছে। মাটনটা বেশ ভালো হয়েছে, বেশ লাল লাল ঝাল ঝাল মাটন। মাটনের ঝালটা দিয়ে তো সব ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। মানে অনেক আইটেম, অনেক আইটেম। আর এদিকে আমের চাটনি আছে, তো একবার আর মিষ্টিও আছে। তখন আলাদা মিষ্টি ছিল, এখন এই যে ভাতের পাতে কিন্তু আলাদা মিষ্টি, মানে ভাতের সাথে যে মিষ্টিটা সার্ভ করা হয় সেটা আলাদা। আর
তুমি একটু পেছনে সরে বসো।
কি হাসি,
একটা মাছ
আলো আসছে না ঠিক করে।
দেখছে আবার।
খুব তো খাচ্ছ, কেমন হয়েছে সব? কে রান্না করেছে বলো? কে বলো তো? সব রান্না কিন্তু তোমার শালা বউ করেছে। হ্যাঁ, খুশি করেছে। সব রান্না তোমার শালা বউ করেছে। মাছটা কেমন হয়েছে বলো? কাতলা, দই কাতলাটা কেমন হয়েছে? দই, হ্যাঁ ভালোই লাগছে খেতে। পাবদাটা চিংড়িটা খেয়ে তারপরে বলবো।
আর জামাইয়ের পর এবার আমরা খেতে বসেছি। তো সব রান্না কিন্তু ভালো হয়েছে, এক একটা আইটেম এক এক রকম টেস্ট হয়েছে। তো সব মানে সব গন্ধটা, স্বাদ গন্ধ দুটোই ভালো, খুব ভালো হয়েছে রান্না বান্না।
কই কই দেখি।
তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
কেন মা, আমাকে ওপর থেকে একটু ঝোল তেল দাও না।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
খাচ্ছিস?
আমি কিচ্ছু নেইনি, ওরটা তোলো।
কি খাচ্ছিস তুই? কি নিয়েছিস এটা?
পটল আলু তরকারি আর ডাল,
পটল আলু তরকারি।
মাংস আর চিংড়ি আমি সব স্কিপ করে গেছি। এটা আমার ফেভারিট পিস।
একটু গাদাখানিক তরকারি নিয়ে ভাত দিয়ে খাচ্ছি।
না না,
ভাতের ওপর রাখ, ভাতের ওপর রাখ, এবার ঝোল ঢাল, এবার ঝোল ঢাল। ওই হাতে দেওয়া হবে না, বা হাতে ঝোলটা ঢালো।
ব্যাস, পরে আবার মাখা।
আলুটা নেই,
আলু তো খাবি না, বেকার নিচ্ছিস কেন তুই?
হুম হুম
লাগবে।
হুম। এটা কি দই কাতলা দিয়ে খাচ্ছিস? কেমন হয়েছে বল? মুখটা তুলে বল, ভালো আছে? মাটন
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।